এটা অলরেডি আমাকে করতেই হবে, কারণ যারা বুঝতে পারছে না, যারা এটা করছে, এটা তাদের ইচ্ছা করে আমি বলবো না, এটা অজ্ঞতার কারণে হতে পারে। যারা বলছে, কোনো কি বিজ্ঞানী বলছে? কোনো টেকনিশিয়ান বলতে হবে। এক্সপার্ট যদি কেউ থাকে, সেটা আমার কোনো আপত্তি নেই। এটা ভারতবর্ষের কেন্দ্রীয় সরকার বসে বিজ্ঞানীরা ঠিক করেছে। যত কিছু দেখছেন, বাল্ব বলুন, বিজ্ঞানী আবিষ্কার করেছে, ফ্যান বলুন, বিজ্ঞানী আবিষ্কার করেছে, মোবাইল বলুন, বিজ্ঞানী আবিষ্কার করেছে। প্রথম প্রথম বিরোধিতা কেউ কেউ করে, এটা না বুঝে, এটা তারা ইচ্ছা করে বিরোধিতা করছে আমি মনে করি না, কারণ এটা না বুঝে করছে। সুতরাং বুঝবে। আমি এমডিকে বলেছি, আপনি যেহেতু টেকনিক্যাল বিষয়, আপনি বৃহস্পতিবার একটা প্রেস করুন আপনার এখানে regarding smart meter, smart meter নিয়ে সেখানে বলবে। আর যেহেতু স্মার্ট মিটার বসাচ্ছে আর বিদ্যুৎ বিল 10% বৃদ্ধি হয়েছে, এটা গুলিয়ে ফেলছে, এই জন্য একটার সাথে একটা গুলিয়ে ফেলছে। আমি আপনাকে বলি, আপনি যেহেতু বলেছেন, বলে দিলেই ভালো। আপনারা আগে ভালো করে বুঝুন। যারা এটা খুব ভালো করে বুঝে নিন একবার, দরকার হলে আমি ভুল বললে কারেকশন করে নেবেন। যারা 200 টাকা বিদ্যুৎ বিল উঠে, আসলে বিদ্যুৎ বিল কত? আসলে বিদ্যুৎ বিল হলো 233 টাকা। হ্যাঁ, যারা বিদ্যুৎ বিল অর্থাৎ 35 ইউনিট ব্যবহার করে এবং তাদের বিদ্যুৎ বিল উঠে 200 টাকা। আসলে বিদ্যুৎ বিল 200 টাকা না, 233 টাকা। সরকার সাবসিডি দেয় 23 টাকা। 35 ইউনিট যারা ব্যবহার করে তাদের বিদ্যুতের বিল হলো টোটাল উঠে 233, সরকার সাবসিডি দেয় 23 টাকা। আর যদি 5 দিনের মধ্যে আপনি দেন, বিদ্যুৎ নিগম দেয় 10%, 5% সাবসিডি, তাহলে 10 টাকা। তাহলে গেল 23 আর 10-এ 33 চলে গেল, রইল 200 টাকা। এই 200-র সাথে এবার যুক্ত হচ্ছে 27 টাকা। খুব ভালো করে বুঝে নিন, 27 টাকা যুক্ত হচ্ছে। পার্সেন্টেজ যাবো না, পার্সেন্টেজ যারা বলে এটা গ্রাহকরা কনফিউজড হয়ে যায়। আমি একবারে অ্যামাউন্টটাই বলে দিচ্ছি। 200 টাকা বিল, এর সাথে যুক্ত হবে 27 টাকা।
227 টাকা। তাহলে কত বাড়লো? 27 টাকা। এবার আসুন, যারা 303 টাকা বিল দেয়, তাদের আসল বিদ্যুৎ বিল উঠে 354 টাকা, সরকার সাবসিডি দেয় 35 টাকা। সময়ের মধ্যে যদি 5 দিনের মধ্যে যদি গ্রাহক দেয়, তাহলে রিবেট দিবে 16 টাকা, তাইলে তার 303 টাকা। এই 303-এর সাথে তার 41 টাকা যোগ হবে। আমি আর দুইটা ফিগার বলে দিই, তারপর আমার সুবিধা হবে। যারা 82 ইউনিট ব্যবহার করে, যাদের বিদ্যুৎ বিল 500 টাকা, আসলে বিদ্যুৎ বিল 576 টাকা, 50 টাকা সাবসিডি দেয় গভর্নমেন্ট। এই জায়গাটা কখনো কেউ ক্লিয়ার করে বলেনি। এবং যদি 5 দিনের মধ্যে দেন, রিবেট দিবে 25 টাকা, তাহলে তার বিদ্যুৎ বিল দেওয়া 500 টাকা, এর সাথে যুক্ত হবে 63 টাকা মাসে। এবার যদি লাস্টটা বলে দিই, 701 টাকা যার বিদ্যুৎ বিল, আসলে তার বিদ্যুৎ বিল 803 টাকা, সরকার সাবসিডি দিয়েছে 67 টাকা। এবার আমি 5 দিনের মধ্যে যদি বিল দিই, তা আবার সাবসিডি দিচ্ছে, রিবেট দিচ্ছে 35 টাকা, তাহলে 701 টাকার সাথে যুক্ত হবে 88 টাকা। এরমভাবে প্রতিটি ক্ষেত্রে যদি 1000 টাকা বিল হয়, যদি 2000 টাকা, সবগুলি সিস্টেম আছে, তাহলে বিল বাড়লো। তো এখন যখন এ মাসে বিদ্যুৎ বিল, স্মার্ট মিটারটা ভুলে যান, এখন লাগায়নি কিন্তু, তো স্মার্ট মিটারের সাথে যুক্ত করছেন কিভাবে? বিদ্যুতের যে বিলটা আসছে, এই যে বাড়িয়েছে, কবে বাড়িয়েছে? এটা হলো quarter system, April, May, June, July, August, September, October, November, December, এরকম। আবার January, February, March, January, February, March, April, May, June, July, August, September, October, November, December. তাহলে কবে বাড়ালো? কত বৃদ্ধি? 10% বৃদ্ধি, 10% সামথিং, এটা তাও বলে দেব। এই যে বৃদ্ধি হলো, কবে বৃদ্ধি হলো? এপ্রিল মাসে। এখন কোন মাসে বিল দিচ্ছে? মিটিংটা কবে হয়েছে? মে মাসে। Effect from April, 1st April, ওই কোয়ার্টার। এবার বিদ্যুৎ বিলটা দিচ্ছে কবে? এখন জুলাই মাসে দিচ্ছে।
জুলাই মাসে দিচ্ছে কোন মাসের বিল? নো, জুন মাসের বিল। ক্লিয়ার? তাহলে এপ্রিল মে বকেয়া রয়ে গেল। দুটোটা যদি একসাথে দেয়, গ্রাহকের উপর চাপ পড়বে। তারা ভাব করলো, এপ্রিল মাসে মে মাসের যে বিলটা হয়, সেই বিলটাকে আমি অর্ধেক করে ফেলি, জুলাইয়ের সাথে একটা অংশ আর অগাস্টের সাথে একটা অংশ। সেপ্টেম্বর থেকে আবার এবং এক্সট্রা বিলটা দেখবেন না। এই জন্য স্মার্ট মিটার তো ভুলে, স্মার্ট তো মাত্র 90,000 দিয়েছে। আমার বাড়িতে তো স্মার্ট মিটার আসেনি এখনো। তাহলে ওটার সাথে কোনো সম্পর্ক নেই। এই যে বলছি, এটা হলো সিস্টেম।